ইমাম বাইহাকি riwayat আনছেন, ওলামায়ে কেরাম রিসার্চ করেন, লাম ইয়াকুন শাক্কু বিআলাতিন ওয়া লাম ইয়াসলিদ দাম। আল্লাহর নবীর অপারেশন অস্ত্র ছাড়া, কথা বলেন, নবীর অপারেশন কি অস্ত্র ছাড়া, এক ফোঁটা রক্ত ঝরে নাই। সুবহানাল্লাহ বলেন না? তাহলে এখান থেকে একটা মসলা, আমাদের জিসিম হলো জিসমে কাসিফ, আমার নবীর জিসিম জিসমে লতিফ। আমরা মাটির মানুষ, নবী কিন্তু নূরের মানুষ। কথা বলেন না কেন? নবী কিন্তু কি বিশ্বাস নাই নাকি? সবার আছে? আমাদের দেশে কিছু হুজুর আছে, ওরা বলে রসুল মাটির মানুষ, রসুল নূরের মানুষ। এখানে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, এটা শুধু আমাদের না, যারা এগুলাকে বিশ্বাস করে না তাদের হুজুর আছে, আছে না? আমি দুজন হুজুরের কথা বলি, গালি দিচ্ছি তা আমার অভ্যাস নাই, আমাদের অভ্যাস নাই। আশরাফ আলী থানভী সাহেবের নাম শুনছেন তো? ওনার একটা কিতাব নশরুত তিব খোলেন, প্রথম চ্যাপ্টার খিলকতে নূরে মুহাম্মদী। এ চ্যাপ্টারে আশরাফ আলী থানভী সাহেব ছয়টা হাদিস নকল করে উনি বলছেন রসুল পাক সৃষ্টির প্রথম এবং নূর। তাহলে এখনো দ্বন্দ্ব আছে নাকি? এটা রশিদ আশরাফ আলী থানভী সাহেবের কিতাবের নাম বললাম। আরেকটা তাদের হুজুর আছে, ওনার নাম রশিদ আহমদ গাঙ্গুহি। ওনার একটা কিতাব আছে এমদাদুস সুলুক, ফার্সি ভাষার, আপনার মার্কেট থেকে তালাশ করেন, ওটাকে আবার উর্দু করা হয়েছে। ওখানে লিখছে কাদ জাআকুম মিনাল্লাহি নূর, এ আয়াতের তাফসীরে লিখছে তাওয়াতুর মানবী से ये बात साबित है कि हज़रत सल्लल्लाहु अलैहि वसल्लम का साया न था क्योंकि आप नूर था। রশিদ আহমদ গাঙ্গুহি সাহেব লিখতেছে অসংখ্য হাদিস অর্থগত দিক দিয়ে হাদিসে মুতাওয়াতিরের দরওয়াজায় পৌঁছে গেছে। এতগুলো হাদিস দ্বারা প্রমাণ রসুলের ছায়া ছিল না, যেহেতু রসুল নূর ছিলেন। তাহলে বাবা আমাদেরকে গালি দিচ্ছেন কেন আপনারা? আমাদেরকে গালি দিচ্ছেন কেন? বাবা রিসার্চ করেন, ঘরের খবর নেন, ঘরের মধ্যে কি আছে। আমার আলা হযরত বর্ণনা দিচ্ছেন, তু হে সায়া নূর কার উজব টুকরা নূর কা, তু হে সায়া নূর কার উজব টুকরা নূর কা, সায়া কা সায়া না হোতা, সায়া কা সায়া না হোতা, है ना साया नूर का, साया का साया ना होता, है ना साया नूर का। সুবহানাল্লাহ বলেন।